তো আমার মেয়ের ছোটবেলা থেকে দেড় বছর বয়স তখন থেকে সর্দি কাশি পনেরো দিন এক মাস দু মাস এরকম পর পর হতেই থাকে হতেই থাকে, শুধু রাত্রেবেলা বেশি।
জি, আপন
এখনো হয়, এখনো সর্দি কাশি আছে। তো আমি অনেক চিকিৎসা করছি, অনেক রক্ত প্রস্রাব এক্স রে আলট্রাসাউন্ড অনেক বিষয় করছি, কিন্তু কোনো কাজে দেয় না। এখন আছে, কিন্তু গলার টনসিল আছে, কিন্তু টনসিলে কোনো ব্যথা করে না, কিছু করে না। টনসিলের ডাক্তারও দেখাইছিলাম, ডাক্তার বলছে যে সমস্যা হয়নি, এটা নিয়ে কোনো টেনশন করিয়েন না, আপাতত খাওয়া দাওয়া ভালো করতেছে, করুক, কোনো সমস্যা নাই।
দর্শক, সন্তানটির বয়স ছয় মাস, দেড় মাস
তো এর ভিতরে একটু পরামর্শ দেন। মানে
জি, সন্তানটি দেড় মাস বয়স থেকে টানা সর্দি কাশির নিয়মিত লেগেই আছে, কিন্তু রক্ত পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষায় কি কোনো কিছু ধরা পড়েছে?
হ্যাঁ,
চিকিৎসক কি বলেছে?
না কোনো কিছু ধরা পড়লে বলে সবকিছু নর্মাল।
কিন্তু এই যে সর্দি কাশি ঠান্ডা এগুলোর জন্য কোনো মেডিসিন দিয়েছে?
হ্যাঁ, মেডিসিন ঔষধ অনেক ঔষধ দিয়েছিল খাওয়ার জন্য, এগুলো তো খাওয়াচ্ছি নিয়মিত। ভালো হয় পনেরো দিন ভালো থাকে, এক মাস ভালো থাকে, আবার হয়।
খাওয়ার পরেও কমছে না? জি জি ম্যাম, কিছু জানতে চান?
হুম, ওর বয়সটা কত বলছেন?
ছয় মাস।
ছয় মাসে তো টনসিল ব্যাপারটাই আসলে একটু অন্যরকম, কারণ এত ছোট বাচ্চা টনসিল সাধারণত কোনো সমস্যা থাকার কথা না বা আমরা পাই না। আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চার হিস্ট্রি যেটা দরকার ছিল, ওর নর্মাল ডেলিভারি না সিজার, এবং ডেলিভারির পর তার ঠান্ডা কাশি ছিল কিনা বা কোনো ধরনের,
দর্শক কি সংযোগে আছেন আমাদের সাথে? হুম, দুঃখিত, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
আচ্ছা কনজেনিটাল নিউমোনিয়া হয় আমরা বলি, বা নিউনেটাল নিউমোনিয়া যে টার্মটা বলি, এগুলো হয়েছে কিনা। আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে তার ওয়েটটা জানা একটু দরকার ছিল, কারণ তার ছয় মাস অনুযায়ী তার ওয়েট কত এবং জন্মের সময় তার ওয়েট কত ছিল, এটা একটা বিষয়। আর উনি বলছে বারবার রিকারেন্টলি তার ঠান্ডা কাশি লাগছে, ভালো হয়ে আবার হচ্ছে, ভালোই হচ্ছে না।
হুম
এইটা সাধারণত দুই রকমের ম্যানিফেস্টেশন মানে প্রেজেন্ট করতে পারে। একটা হচ্ছে অ্যালার্জিক কমপ্লেন, যেই কমপ্লেনগুলো অ্যালার্জি থাকলে বারবারই এফেক্টেড হয় বাচ্চারা, সেটা ছয় মাস হোক ছয় বছর হোক যে কোনো বয়সের বাচ্চা এফেক্টেড হতে পারে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে ইমিউন কম্প্রোমাইজড বা রোগ প্রতিরোধ ক্ষমতা তার কম, ill health, F T T, failure to thrive, তার ওয়েটটা কম, সাইজে ছোট, খাওয়া দাওয়া ভালো করলেও দেখা যাচ্ছে ওয়েট গেইন হচ্ছে না।
হুম হুম
এক্ষেত্রে কিন্তু তার হিমোগ্লোবিন, রক্ত কত, রক্ত স্বল্পতা আছে কিনা, এনিমিয়া আছে কিনা, রক্ত শূন্যতা, এগুলো এক্সক্লুড করার ব্যাপার আছে। উনি বলছে টেস্ট করে ডাক্তার সবই নর্মাল পাইছে, সেক্ষেত্রে তো ওনার ওয়েট বাড়ছে কিনা বা ওয়েট কমাচ্ছে ওটা উনি বলে নাই। আর এগুলো যদি না হয়ে থাকে তাহলে অ্যালার্জিক ম্যানিফেস্টেশনের কারণে বারবার হচ্ছে, সেক্ষেত্রে সাধারণত আমরা সাধারণত লং টাইম কিছু ওষুধ দেই।
মন্টিলুকাস এই জাতীয় ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। যেহেতু ছয় মাস স্যাটিস ফর্ম আমরা ইউজ করি এবং এক বছরের নিচে দেওয়া হয় না, অনেক ক্ষেত্রে এখন দিচ্ছি, সেটা বড় কথা না। আরেকটা ব্যাপার হচ্ছে তার এনভায়রনমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ সে কোন ধরনের পরিবেশে বিলংস করে।
হুম হুম
দেখা যাচ্ছে তার বাসার পরিবেশটা স্যাঁতসেঁতে, আলো বাতাস কম, ওই বাসায় আরও অনেকে ঠান্ডা কাশি প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে ড্যাম্প বা আলো বাতাস কম, যেটা আগে বলছিলাম, তারপর মশা মাছি আছে কিনা, এই জিনিসগুলো ব্যাপার, গ্রাউন্ড ফ্লোরে বাসা কিনা, বা খুব উঁচুতে হাই রাইজ, সেখানে আবার রোদ বেশি, গরম বেশি, হ্যাঁ, এই জিনিসগুলোর কারণে বাচ্চা কিন্তু প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে আপনার ঠান্ডা কাশির প্রকোপটা লেগেই থাকছে। এগুলোও একটা কারণ। সবসময় যে আমরা ইনভেস্টিগেশন এ সব কিছুর ক্ষেত্রে যে আমরা কিছু পাবো তা কিন্তু নয়, আমার এনভায়রনমেন্টাল ফ্যাক্টর একটা বিশাল ব্যাপার, তারপর খাওয়া দাওয়া একটা ফ্যাক্টর আছে, আর অ্যালার্জির কথা তো বললাম, এটা সাধারণত ফ্যামিলিয়ার হয় বা এনভায়রনমেন্টের কারণে তার হতে পারে, তো এইগুলো তার এক্সক্লুড করতে হবে, তার ওই সমস্যার কারণে হচ্ছে কিনা।
হুম হুম একদমই, নিশ্চয়ই।